It is something I often say to people who know me that ছ্যাঁচড়া চোর দেখলেই কিল-ঘুষি আর বড় চোরদের সাথে সেলফি। আপনি যদি রাস্তায় একটি ছ্যাঁচড়া চোর দেখতে পান, দেখবেন যে কিছু মানুষ তাদেরকে গণধোলাই দিয়ে আধমরা করে ফেলছে। আবার সেই মানুষগুলোই বড় বড় পলিটিক্যাল চোরদের দেখলে সেলফি তোলার জন্য পাগল হয়ে যায়। এই হলো আমাদের সমাজের রূঢ় বাস্তবতা। Blind loyalty now overshadows justice. যত বড় দল, তত ছোট তাদের নীতি ও নৈতিকতা। যেখানে ছোট চোর রুটির জন্য মার খায়, সেখানে দেশ ও জাতির উদ্ধারকারী রূপে বড় বড় চোর লুটেরাদের বরণ করা হয় ফুলে আর ফ্রেমে। এটাই হলো আজকের বিচারবোধ। Silence is no longer neutral. It's really complicity.